আমরা ছাত্ররা নিজ উদ্যোগে বাজার নিয়ন্ত্রণের জন্য আসছি। বাজারের দ্রব্যমূল্য যে উদ্যোগতি সেটা নিয়ন্ত্রণের চেষ্টা করছি। সবাই আমাদেরকে সহযোগিতা করবেন, সবাই মূল্য তালিকাটা রেডি রাখবেন, কেনা চালানটা রেডি রাখবেন, কে কত টাকা কিনেছেন এটা একটুখানি রেডি রাখবেন, যাতে আমরা জানতে পারি যে আপনার লাভের মার্জিনটা কত। আদা 250 টাকা করে কেজি, 25 টাকা শো। যারা কম দামে আদা কিনতে চান শাহ এন্টারপ্রাইজে আসেন। করতে হবে। এবং বাজারে যারা মনিটরে আসবে, সে হোক ছাত্ররা বা দায়িত্বশীল কোনো ব্যক্তি, তাদেরকে তারা যদি দেখতে চায় ক্রয় মূল্য আপনাকে দেখাতে হবে। যদি আপনি না দেখাতে পারেন তাহলে হয়তো আপনার জরিমানার সম্মুখীন হতে হবে। সবার কাছে অনুরোধ, নতুন স্বাধীন বাংলাদেশ বিনির্মাণের জন্য আপনারা আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে লড়বেন। ছাত্ররা যেভাবে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে, আপনারা বাজারে এটা করে আপনার এটা একটা ইবাদত, ঠিকভাবে ক্রয় বিক্রয় একটা ইবাদত। আপনাদের কাছে অনুরোধ থাকবে, সবাই বিক্রয় মূল্য অবশ্যই প্রদর্শন করবেন, অতিরিক্ত মুনাফা করবেন না। ধন্যবাদ। ইন্ডিয়ান প্যান পেঁয়াজ 95। 16 টাকা শাহ এন্টারপ্রাইজে কাঁচামরিচ 160 টাকা। সবাই কম দামে কিনতে চাইলে এখানে চলে আসেন।
দরকার নাই, সবার সামনে আসতে বলেন, কোনো সমস্যা নেই। আমরা বাজারে একটা দাম নির্ধারণ করে দিচ্ছি। হ্যাঁ, আপনার মরিচ কেন কত করে?
অসুবিধা না হয়। কালকে থেকে বিশেষ করে মূল্য তালিকা রাখবেন।
আমরা ছাত্ররা নিজ উদ্যোগে বাজার নিয়ন্ত্রণের জন্য আসছি। বাজারের দ্রব্যমূল্য যে উদ্যোগতি সেটা নিয়ন্ত্রণের চেষ্টা করছি। সবাই আমাদেরকে সহযোগিতা করবেন, সবাই মূল্য তালিকাটা রেডি রাখবেন, কেনা চালানটা রেডি রাখবেন, কে কত টাকা কিনেছেন এটা একটুখানি রেডি রাখবেন, যাতে আমরা জানতে পারি যে আপনার লাভের মার্জিনটা কত। সাধারণ ক্রেতাদের চোখ বেঁধে আন্দাজে অনেক টাকা নিয়ে 16 টাকা শাহ এন্টারপ্রাইজে কাঁচামরিচ 160 টাকা। সবাই কম দামে কিনতে চাইলে এখানে চলে আসেন।
দরকার নাই, সবার সামনে আসতে বলেন, কোনো সমস্যা নেই। আমরা বাজারে একটা দাম নির্ধারণ করে দিচ্ছি। হ্যাঁ, আপনার মরিচ কেন কত করে?
অসুবিধা না হয়। কালকে থেকে বিশেষ করে মূল্য তালিকা রাখবেন।
কেনা।